গ্রামীণ ব্যাংকের দশদা শাখায় তালা ঝোলালো ক্ষুব্ধ গ্রাহকরা সূত্রের খবর দীর্ঘদিন যাবৎ ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের এই শাখায় সঠিক পরিষেবা পাচ্ছিলেন না গ্রাহকরা তাই আজ ক্ষুব্ধ গ্রাহকরা ব্যাংকে তালা ঝুলিয়ে দিলেন বর্তমানে ব্যাংকের ভেতর আটকে রয়েছেন ব্যাংকের কর্মীরা

او بابا بابا ورجي پيپر اوا لگيا بيني کا سرا پيپر ديلا اک سرا راستي